اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. اللهم إنك عفو تحب العفو فاعف عني. اللهم إنك عفو تحب العفو فاعف عني. رب اغفر وارحم وأنت خير الراحمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا كريم يا ستار يا جبار يا خالق يا مالك يا أرحم الراحمين يا أرحم الراحمين. আল্লাহ, পবিত্র রমজান মাসে আল্লাহ আল্লাহ সারাদিন রোজা রেখে তোমার শাহী দরবারে হাত উত্তোলন করেছি। আয় আল্লাহ, আমরা এখানে যারা উপস্থিত হয়েছি সবাই গুনাহগার বান্দা আল্লাহ। আল্লাহ, পবিত্র রমজানকে উসিলা করে তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ, আমাদের রমজানকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদের মাতা পিতা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব যারা অন্ধকবরে চলে গেছেন আল্লাহ সবাইকে আপনি ক্ষমা করে দিন। আয় আল্লাহ, আমাদের আদর্শ জনক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব দান করো। হে আল্লাহ, আমাদের আদর্শ জননী আল্লাহ, আয় আল্লাহ, আমাদের মাতা আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়া আল্লাহ দীর্ঘদিন যাবত অসুস্থ আল্লাহ, আয় আল্লাহ দয়া করে খাস করে আল্লাহ আপনি আমাদের মাকে আপনি সুস্থ করে দিন। আয় আল্লাহ, আমাদের মাকে সুস্থ করে আমাদের মাঝে আবার ফিরে এসে এই দেশের সেবা করার তৌফিক দান করুন। হে আল্লাহ, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আয় আল্লাহ যিনি দিন রাত অক্লান্ত পরিশ্রম করছেন, আয় আল্লাহ এই দেশের গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য সারাদিন দিন রাত পরিশ্রম করে কাজ করছেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানকে আপনি কবুল করুন। আয় আল্লাহ, তাকে তুমি ক্ষমা করে দাও। আয় আল্লাহ, এই দেশে ফিরে এসে এই দেশের জনগণের সেবা করার তৌফিক দান করো। আয় আল্লাহ, আমাদের ভাই আরাফাত রহমান কোকোকে আপনি ক্ষমা করে দিন। আয় আল্লাহ, এমনিভাবে আল্লাহ, আয় আল্লাহ, বিগত আন্দোলন সংগ্রামে আয় আল্লাহ যারা আমাদের মধ্য থেকে চলে গেছেন আল্লাহ, আয় আল্লাহ, বিগত দিনে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যারা গুম খুনের শিকার হয়েছেন আল্লাহ, সবাইকে ক্ষমা করে দিন। আয় আল্লাহ, যুবদলকে আপনি কবুল করুন, যুবদলের সভাপতি সাধারণ সম্পাদককে আপনি কবুল করুন। আয় আল্লাহ, খালেদ বিন ওয়ালিদের মতো শক্তিশালী করে দিন, যাতে করে আগামী দিনে আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়ে এই ফ্যাসিস্ট হাসিনার পতন ঘটাতে পারে, সেই তৌফিক দান করুন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।